আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুব স্বাদের তালের পিঠা বা তালের বড়া, যে যেটাই বলো। এর জন্য আমি এখানে এক কাপ তালের শাঁসটা নিয়ে নিলাম। তারপর এখানে তোমার এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো, এ পরিমাপ মতো চিনি আর দুধ পাউডার। এটা আমরা অনেক অনেকভাবে তৈরি করতে পারি। এখানে আমি তালের রসগুলোকে ঢেলে নিলাম। তারপর এখানে পরিমাপ মতো চিনি দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিলাম। এগুলো হ্যান্ড মিক্সার থেকেও হাত দিয়ে মাখাটাই অনেক বেটার, তখন খুব ভালো হয়। এরপর আমি এখানে পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম, অল্প একটু রেখে দিলাম, পরে লাগলে আবার ব্যবহার করা যাবে। তারপর অল্প একটু ময়দা দিয়ে দিলাম, তোমরা চাইলে আটাও দিতে পারো, ময়দা দিলে একটু নরম হয়, খেতে ভালো লাগে। তারপর এখানে দুধ পাউডার দিয়ে দিলাম তিন চামচ পরিমাপে। তারপরে আটাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এ সেম এরকম হবে, এর চাইতে নরম করিও না। তারপরে একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। হাত দিয়ে দিলে অনেকটা সুবিধা হয়। পরবর্তীগুলো আমি হাত দিয়ে বানালাম। ভিডিওতে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিশ্চয় ক্ষমার দৃষ্টিতে দেখবে। তারপর এগুলাকে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। তারপর সবগুলাকে নামিয়ে নিচ্ছি। দেখো আস্তে আস্তে সবগুলো পিঠা পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে এবং কি আমিও তোমাদের জন্য দোয়া করতে চাই। আল্লাহ হাফেজ। অনেক মজা।